রাষ্ট্র যেভাবে চলার কথা, একটা বিপ্লবী সরকার রাষ্ট্রকে যেভাবে, মানে আমরা বাংলা ভারতীয় বাংলা সিনেমা দেখেছি ফাটা কেষ্ট, সেভাবে চলার কথা, কিন্তু এখন চলতেছে যেভাবে সেভাবে বাংলাদেশে আমি কেন, বাংলাদেশের কোনো মানুষই খুশি না।
ভয়েস অফ শ্রীমঙ্গলের রাজনৈতিক আড্ডায় সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই রাজনৈতিক আড্ডা। আমি মুস্তাকিমান মুমতাজ। আমাদের সাথে আজকের আড্ডায় অতিথি হিসাবে উপস্থিত আছেন যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সভাপতি মনজুর মোর্শেদ মামুন ভাই। আমি ওনাকে আমাদের এই আড্ডায় স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ভয়েস অফ শ্রীমঙ্গলের দর্শক বিন্দুকে বাংলাদেশ যুব অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
তো প্রথমে আমরা আপনার ব্যক্তিগত প্রশ্ন নিয়ে আপনার শুরু করতে চাচ্ছি আমাদের আজকের আড্ডাটা। তো আপনার জন্মস্থান এবং বেড়ে ওঠা কোথায়?
আমার জন্মস্থান হচ্ছে চট্টগ্রামে। আমি একেবারে প্রকৃতগতভাবে হচ্ছে চট্টগ্রামের বাসিন্দা এবং আমার গ্রামে বেড়ে ওঠা। শৈশব কেটেছে আব্বা আম্মার সাথে, এখনো আব্বা আম্মা গ্রামে থাকে এবং খেলাধুলা নিয়ে থাকতাম সব সময়। আর খেলাধুলার পাশাপাশি আহ ছোটকাল থেকে সামাজিক উন্নয়নের সাথে জড়িত ছিলাম। সমাজের বিভিন্ন আহ সংগঠন, সামাজিক সংগঠন এবং সামাজিক যত কাজকর্ম ছিল সেদিকে সেদিক দিয়ে মনোযোগ ছিল বেশি।
আসসালামু আলাইকুম। ইসলামিক কর্নারে আপনাকে স্বাগতম। পাঞ্জাবির কাপড়, শার্টিং, প্যান্টিং, বোরকার কাপড়, মহিলাদের হিজাব, টুপি, আতর, হাজি রুমাল সহ যাবতীয় সুন্নাহ সামগ্রীর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার সৌন্দর্যই আমাদের স্বপ্ন। ইসলামিক কর্নার, শ্রীমঙ্গল, মৌলভীবাজার।
ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, তারপর আপনার এই শৈশবের কোনো স্মৃতি আমাদেরকে যদি একটু স্মৃতিচারণ করতেন।
শৈশবের স্মৃতি বলতে সবসময় স্বপ্ন দেখতাম ছোটকাল থেকে। আমি আমার স্কুলের একটা স্মৃতির কথাই বলি। আমি সম্ভবত ক্লাস সেভেন বা এইটে, তখন স্যারে আমাকে জিজ্ঞেস করছিল তুমি বড় হয়ে কি হবা। সবাইকে জিজ্ঞেস করছিল, সবাই বলছে কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ শিক্ষক হবে। কিন্তু আমি ব্যতিক্রম ভাবে উত্তর দিয়েছিলাম আমি বড় হয়ে যাযাবর হব। তখন সবাই আমাকে কিন্তু কি আহ বলছে যাযাবর হবো কেন? আমি বলছিলাম আমার শুধু ঘুরতে ইচ্ছে করে পুরো বাংলাদেশে। ওইটা হচ্ছে সবচেয়ে স্মৃতি, সবাই শুনে তখন হাসছিল। আলহামদুলিল্লাহ এখন প্রত্যেকটা জেলায় জেলায় সফর করি যাযাবরের মতো।
তো পড়াশোনা কোথায় করেছেন?
আমার পড়াশোনা হচ্ছে শৈশব কেটেছে আমার স্থানীয় প্রাইমারি স্কুল, কাঞ্চননগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপর উচ্চ মাধ্যমিক কেটেছে আমাদের ইউনিয়নে কাঞ্চনাবাদ বহুমুখী উচ্চ বিদ্যালয়। তারপর ইন্টার পটিয়া কলেজ, তারপর ঢাকায় আসা। ঢাকা থেকে, ঢাকা কলেজ থেকে আমার স্নাতক, স্নাতকোত্তর, পাশাপাশি এটা ইকোনমিক্স এর উপরে স্নাতক এবং স্নাতকোত্তর। আলহামদুলিল্লাহ আমি আমার ডিপার্টমেন্টে কিন্তু ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছি।
অনার্স এবং মাস্টার্সে সর্বোচ্চ নাম্বারের মধ্যে। এরপর আমার পাশাপাশি আমি এলএলবি করেছি দুই বছরে।
এবার একটু ব্যক্তি ব্যক্তিগত প্রশ্ন শেষে আপনার রাজনীতি, যেহেতু আপনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং একজন যুব অধিকার কেন্দ্রীয় দায়িত্বশীল, সে বিষয়ে আমরা রাজনৈতিক বিষয়ে আপনার সাথে আপনার কিছু জানতে চাইবো। রাজনীতিতে কিভাবে আসলেন এবং কার হাত ধরে আসলেন?
রাজনীতিতে আসছি বলতে আমি ছোটকাল থেকে বললাম না, সামাজিক সংগঠনের সাথে জড়িত, মসজিদের উন্নয়ন, মানুষের সালিশ বিচারের দিকে যদি অন্যায় করতো আমি কিন্তু কি কোনো রকমের সাথ দিতাম না। তখন থেকে চিন্তা ধারণা ছিল বা দেশের জন্য কিছু একটা করা। যখন আহ ঢাকায় এসেছি, ঢাকার আগেও গ্রামে থাকতে ছোটখাটো রাজনীতি সবার সাথে মেলামেশা থাক ছিল, স্পেসিফিক কমান এমন কেউ নাই। তবে ঢাকায় আসার পর রাজনীতিতে ব্যাপকভাবে জড়িয়ে পড়ি। বিশেষ করে দুই হাজার আঠারো কোটা সংস্কার আন্দোলনের সময় আহ তখন স্বপ্ন দেখতাম বিসিএস পরীক্ষা দিব, বিসিএস ক্যাডার হব। ওই সময় বিভিন্ন সরকারি চাকরিতে পরীক্ষা দিয়েছি আমি। সরকারি বাংলাদেশ ব্যাংক আইডিতে আমি ভাইবা দিয়েছি। দুই হাজার বিশ সালে আমি এনএসআই এর ভাইভাতে আন্দোলন করার কারণে আমার নিয়োগ হয়নি। এরপর দুই হাজার একুশ সালে আমার বাংলাদেশ ইসলামী ব্যাংক সিনিয়র অফিসারের জয়েনিং ছিল। সবকিছু আমি বাদ দিয়ে রাজনীতিতে আসি, কারণ রাজনীতি স্পেসিফিক কিছু নয়। দুই হাজার আঠারো সালে যখন কোটা সংস্কার আন্দোলন করেছি তখন থেকে মনের ভিতর ঢুকেছে বাংলাদেশের মানুষের জন্য কিছু করতে হবে। কোটা সংস্কারের পাশাপাশি রাষ্ট্র সংস্কারটাও জরুরি। সেই কারণে ওতপ্রোতভাবে আহ চাকরি বাদ দিয়ে আহ আমি রাজনীতিতে মোটামুটি ইনভলভ হয়েছি। পাশাপাশি বড় ভাইয়ের ব্যবসা আছে, ওগুলোতে টুকটাক ওনাকে সহযোগিতা করি।
বর্তমানে আপনার আমাদের দেশের প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, বর্তমান বা অতীত নিয়ে যদি পার্থক্য করতে বলি কি বলবেন?
আপনারা জানেন দুই হাজার আট সালের নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। দুই হাজার আট সালের নির্বাচন মোটামুটি সুষ্ঠু হলো। এরপরে নির্বাচনগুলো দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশের নির্বাচন আপনারা দেখেছেন। আমরা গত পনেরো ষোলো বছর স্বৈরাচারের অধীনে ছিলাম, এখন স্বৈরাচার নাই। তবে রাষ্ট্র যেভাবে চলার কথা, একটা বিপ্লবী সরকার রাষ্ট্রকে যেভাবে, মানে আমরা বাংলা ভারতীয় বাংলা সিনেমা দেখেছি ফাটা কেষ্ট, সেভাবে চলার কথা, কিন্তু এখন চলতেছে যেভাবে সেভাবে বাংলাদেশে আমি কেন, বাংলাদেশের কোনো মানুষই খুশি না। তো আমরা আশা করি বাংলাদেশের যে পার্থক্যের বিষয়, আওয়ামী লীগ সরকার যেভাবে শাসন করেছে সেই শাসন ব্যবস্থা আমরা চাই না। বাংলাদেশের তরুণ সমাজ চায় বাংলাদেশের আহ অর্থনীতি, রাজনীতি, সামাজিক প্রেক্ষাপট সবকিছুর দিকে পরিবর্তন। তো সেভাবে আমরা আশা করি এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আওয়ামী লীগ যেভাবে শাসন করেছে সে শাসনের আহ বিরোধী বিরুদ্ধে না, পাশাপাশি তাদের বিরুদ্ধে যে আমরা দাঁড়াইছি সেভাবে যাতে আর পরিস্থিতি দাঁড় না হয় সেদিকে লক্ষ্য দিতে হবে।
পাঁচ আগস্টের পরে দেশের তো প্রেক্ষাপট অনেকটাই পরিবর্তন হয়েছে, তো পাঁচ আগস্টের আগ মুহূর্তে আপনার কোনো স্মৃতি মনে থাকলে একটু আমাদের জানালে ভালো হতো।
পাঁচই আগস্টের আগে আমাদের অসংখ্য স্মৃতি আছে। বিশেষ করে স্মৃতি বলতে গেলে আহ তিন তারিখ আমার বিয়ে ঠিক হয়েছিল। তখন আমি আন্দোলনের কারণে বলছি আমি বিয়ে করব না। তো তিন তারিখ আমার মেজো ভাইয়ের বিয়ে ছিল, আপন মেজো ভাইয়ের। আমি বিয়েতে না গিয়ে বিশেষ করে দুই তারিখ, এক তারিখ, দুই তারিখ এই স্বৈরাচার পতনের জন্য লাঠি কাটেছি যাত্রাবাড়ি, প্রায় তিন হাজারের মতো লাঠি প্রস্তুত করছি, আহ গুলটি প্রস্তুত করছি, আহ রাতের বেলা যুদ্ধ করার জন্য পুলিশ যাতে গুলি করলে লেজার লাইট মারতে পারে সেই লেজার লাইট গুলো তৈরি করেছি। তো আমরা আবার বিশেষ করে এক তারিখে বৃহস্পতিবার আগস্টের এক তারিখ আমরা যুব অধিকার পরিষদের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা দিয়েছি এবং প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে আপনারা যার যার অবস্থান থেকে আন্দোলনে নামিয়ে পড়েন, সরকার ইনশাল্লাহ পতন হবে। তো আমরা যে স্পষ্ট ঘোষণা দিয়েছি এবং স্পষ্ট আন্দোলনের আমরা প্রস্তুতি নিয়েছি, আলহামদুলিল্লাহ দুই তারিখ আর চার তারিখ পাঁচ তারিখ আমরা সেটা সফলতা পেয়েছি। বিশেষ করে পাঁচই আগস্ট সকালবেলা যখন আমরা যাত্রাবাড়ি, বিশেষ করে আমি যখন যাত্রাবাড়ি গিয়েছি তখন আমরা হাতে গোনা বিশ থেকে তিরিশ জন ছেলে ছিলাম। আমরা তখন কিন্তু কি সাহস হারাইনি, আমাদের উপর প্রচুর গুলি করেছে, তিরিশ জনের ভিতরে অনেকে কিন্তু কি পুলিশের গুলিতে মৃত্যুবরণ করেছে। আমরা কিন্তু ওখান থেকেও রাজপথ ছাড়ি না, সবাইকে বলছি আমাদেরকে ধৈর্য ধরতে হবে, আমরা যদি দাঁড়িয়ে থাকি তাহলে অনেক মানুষ নেমে আসবে। আলহামদুলিল্লাহ বারোটার পরে যাত্রাবাড়ি এত মানুষ এসেছে পুলিশ কন্ট্রোলের বাইরে, ওটাই হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি ছিল। এবং আরো জুলাই আন্দোলনে যেটা যে বিষয়টা আমার কাছে এখনো খুব মনে পড়ে, অনেক মানুষ যারা পুলিশের গুলিকে কোথায় থেকে গুলি আসছে জানে, কারো মাথায় কারো পিঠে আঘাতে স্পট ডেড হয়েছে, তাদের লাশ তুলো আমি কিন্তু কি নাস্তা করতে গিয়েছি। মানে আমার সাথে আবার বিশেষ করে কবি নজরুলের জাহিদ, আমাদের বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, সে আমার সাথে জুলাইয়ের বিশেষ করে বিশ তারিখ উনিশ তারিখ আমার সাথে ছবি তুলেছে, মানে স্মৃতি রাখার জন্য আন্দোলনে। সে কিন্তু পরের দিনই গুলি খেয়ে মারা গেছে। এই স্মৃতিগুলো আমাদেরকে খুব তাড়া তাড়ায় এত কিছুর পরে।
আপনারা তো আপনারা একটি নিবন্ধিত দল, তো আগামী নির্বাচনে আপনাদের ভাবনা কি?
বাংলাদেশের জনগণ বর্তমানে চাই তরুণ তরুণদের শাসন, তরুণরা এদেশের হাল ধরুক। কারণ যারা উনিশশো একাত্তর সালের পরে মুক্তিযুদ্ধের পরে যে সরকার ক্ষমতায় এসেছে, সে নিজের জন্য, নিজের সাথে, নিজের দলের জন্য সেভাবে আইন তৈরি করেছে, সংবিধান তৈরি করেছে। যে বাহাত্তরের সংবিধান, সেই সংবিধানের কিন্তু কি আহ মুজিববাদ এবং আওয়ামী লীগ কেমন ভাবে ফুটিয়ে তুলেছে, এই রাষ্ট্রের মালিকানা তারাই নিয়ে নিয়েছে, তারা যেভাবে চেয়েছে সেভাবে হয়েছে। এরপর আবার সামরিক শাসন, এরশাদ সরকার, এরপর আহ নব্বই এর পরে যে যে সরকারগুলো এসেছে তারা নিজেদের স্বার্থে সংবিধান কাটছিট করেছে, বাংলাদেশকে নিজেদের স্বার্থে যেভাবে ব্যবহার করার দরকার সেভাবে ব্যবহার করেছে। পাঁচের আগস্টের পর বাংলাদেশের প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে, তরুণ এবং মানুষ অনেকটা সচেতন হয়েছে। আমরা যেহেতু নিবন্ধিত দল, ইনশাল্লাহ তরুণদের রাজনৈতিক দল, তরুণদের মাধ্যমে আগামী রাষ্ট্রীয় ক্ষমতায় গণ অধিকার পরিষদ আসীন হবে। সেই সেভাবে আমরা প্রস্তুতি নিচ্ছি। গণ অধিকার পরিষদ ইনশাল্লাহ আগামী নির্বাচনে এককভাবে নির্বাচন করতে পারে, সেটা আমাদের দলীয় ফোরামে আলোচনা হবে, তবে আমরা এককভাবে প্রস্তুতি নিচ্ছি।
শ্রীমঙ্গল এবং কমলগঞ্জ একটি সংসদীয় আসন, তো এই আসনে আপনাদের কোনো প্ল্যান আছে কিনা এবং কোনো প্রার্থী থাকবে কিনা?
অবশ্যই আমি একটু আগেও এখানে কার্যালয়ে বসে আমাদের শ্রীমঙ্গলের সভাপতি হারুন রশিদ ভাই এবং জেলার সভাপতি অপু ভাই, উনি সাবেক যুব নেতা ছিল, ওনাদেরকে বলছি কিভাবে প্রস্তুতি নেবেন, কারণ আমাদের যেহেতু এককভাবে নির্বাচন করবো আমাদেরকে তৃণমূলের প্রস্তুতি নিতে হবে, আহ কারণ তৃণমূলের প্রস্তুতির মাধ্যমে আমাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা যেতে হবে, মানুষের কাছে যেতে হবে। আমাদের শ্রীমঙ্গল এবং কমলগঞ্জ নিয়ে অবশ্যই আমাদের কেন্দ্রীয়ভাবে, বিশেষ করে সিলেট বিভাগ নিয়ে আমাদের আশাবাদী, আমরা সিলেট বিভাগ থেকে ভালো কিছু পাবো। আমি আশা করি যারা বিশেষ করে হারুন ভাই এবং ওনার সেক্রেটারি ওখানে উপস্থিত আছে, ওনার শ্রীমঙ্গলকে বাংলাদেশ বাংলাদেশে যে আগামী নির্বাচন, সে সে নির্বাচনে গণ অধিকার পরিষদকে এই সিটটা উপহার দিবে।
যাই হোক, আপনি যেহেতু শ্রীমঙ্গল ভ্রমণে এসেছিলেন, তো সেই দিক থেকে আমরা কিছু প্রশ্ন করি। শ্রীমঙ্গল আপনি ভ্রমণে এসেছেন দুই দিন হলো, ভ্রমণটা কেমন উপভোগ করছেন এবং শ্রীমঙ্গল শহরটাকে কেমন দেখছেন?
এটা আমার ব্যক্তিগত বিষয়, এটা আমি রাজনৈতিকভাবে আসি নাই। তারপরে শ্রীমঙ্গল আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, আমি দেখেছি। আমি সিলেটের প্রত্যেকটা জেলায় গিয়েছি, হবিগঞ্জে গিয়েছি, সুনামগঞ্জে বন্যার সময় ত্রাণ দিতে গিয়েছি, ওভাবে ঘুরতে যাওয়া হয়নি। সিলেটও গিয়েছি, সুনামগঞ্জে আহ এটা আল্লাহর রহমত বলতে গেলে সৃষ্টির আহ সেরা সৌন্দর্য, অনেক সুন্দর প্রকৃতিগতভাবে মানুষকে সচেতন হতে হবে এই প্রকৃতির রক্ষায়, মানুষকে আরো সংবেদনশীল হতে হবে, তাহলে শ্রীমঙ্গলের যে সৌন্দর্য প্রাকৃতিক পরিবেশ সেটা রক্ষা পাবে।
ধন্যবাদ মামুন ভাই আপনার আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। আমরা Voice Of Sreemangal পরিবার পক্ষ থেকে আপনাকে আন্তরিক মোবারকবাদ জানাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেখছিলেন সবাইকে আবারও মোবারকবাদ জানিয়ে আজকের আমাদের এই সংক্ষিপ্ত ইন্টারভিউ শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।